এই পৃথিবীতে শুয়োর বা এটা একটা খারাপ পশু।
এই পৃথিবীতে শুয়োর সাধারণত একটা খারাপ পশু। In this material world, a boar or a pig is generally a lowly animal.
But on the Supreme Personality of Godhead takes the form of a boar, it's in pure goodness.
But when the Supreme Personality of Godhead takes the form of a boar, he is in pure goodness.
কিন্তু যখন লীলা পুরুষোত্তম ভগবান যখন বরাহ রূপ বা শুকর রূপ ধারণ করেন, তিনি নিঃসন্দেহে সম্পূর্ণভাবে আধ্যাত্মিক স্তরীয়।
In one of the previous verses, it says that this is the original boar and other boars were made in his image.
In a previous verse, it says that this is the original boar and all the other boars were made in his image.
পূর্ববর্তী একটি শ্লোকে বলা হয়েছে যে ইনি হচ্ছেন আদি বরাহ এবং অন্যান্য সমস্ত বরাহ বা শুকর তার প্রতিকৃতি অনুসারে সৃষ্ট হয়েছে।
এখন ভগবানের অসংখ্য রূপ আছে।
এখন ভগবানের অসংখ্য রূপ আছে, অনন্ত রূপ আছে।
রূপ আছে।
Now the Lord has uncountable, unlimited number of forms.
And he decides what form he will take for different lila.
He decides what form he would take for different leelas.
এবং তিনি স্বয়ং বিবেচনা করেন যে কোন লীলার জন্য তিনি কোন রূপ ধারণ করবেন।
So, Lord Satchidananda is transcendental.
The Lord is Satchidananda, he is transcendental.
ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি চিন্ময় রূপী।
আর যেমন গীতা আছে, জন্ম কর্ম চ মে দিব্যম।
The Lord, the ভগবানের জন্ম এবং কর্ম হচ্ছে দিব্য।
যেমন গীতায় আছে, জন্ম কর্ম চমে দিব্যম, ভগবানের জন্ম এবং কর্ম হচ্ছে দিব্য। Just like it is stated in the Bhagavad Gita, জন্ম কর্ম চমে দিব্যম, the Lord's birth and his activities are divine, transcendental.
So, one time, Lord Brahma sneezed.
One time, Lord Brahma sneezed.
Achoo, achoo, Achoo.
হাঁচু। হাঁচু। একদা প্রভু ব্রহ্মাজি তিনি হাঁচি দিয়েছিলেন, হাঁচু।
A little thing came out of his nose.
A little thing came out of his nose.
কোন ক্ষুদ্র একটি জিনিস তার নাসিকা থেকে বেরিয়ে যায়।
But it was a miniature boar.
But he was a miniature boar.
কিন্তু সেটা ছিল অত্যন্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র আকৃতির একটি শুকর বা বরাহ।
এবং উনি এদিকে ওদিকে দৌড়ে গেছেন।
এবং উনি এদিকে এদিকে ওদিকে দৌড়ে বেড়াচ্ছিলেন। And he was running in circles.
And he got bigger and bigger.
And is becoming bigger and bigger.
এবং ইনি এইভাবে বৃহৎ থেকে বৃহত্তর আকৃতি ধারণ করছিলেন।
And he was so big, he could lift the earth up.
He was so big that he could lift the earth up.
তারপরে তিনি এত বিশাল আকৃতি ধারণ করেছেন যে তিনি এই পৃথিবীকে, এই ভূগোলকে তিনি তুলতে সমর্থ হয়েছেন বা তুলেছিলেন।
So how the Lord comes, what he does, it's all unprecedented.
So how the Lord comes, what he does, these are all unprecedented.
অতএব ভগবান কিভাবে অবতরণ করেন, তিনি কি লীলাবিলাস করেন, এ সবই অনির্বচনীয় বা এ সবই অতুলনীয়।
So, one of the 9 islands of Navadvip is called Koladvip.
One of the 9 islands of Navadvip is called Koladvip.
অতএব নবদ্বীপের অন্তর্গত 9টি দ্বীপের একটি দ্বীপ এর নাম হচ্ছে কোলদ্বীপ।
Kola is another name for Varaha.
Kola is another name for Varaha.
কোলা হচ্ছে বরাহদেবের আর একটি নাম।
এবং পৃথিবীতে এই স্থানে, এই নবদ্বীপ ধামে বাঁ পা রেখে সামনে দিয়ে মারে এবং হিরণ্যাক্ষ মরে যায়।
এবং এই পৃথিবীতে এই স্থানে তিনি তার পশ্চাৎপদ রেখেছিলেন এবং তিনি হিরণ্যাক্ষকে আঘাত করেছিলেন এবং সেইভাবে হিরণ্যাক্ষ মরে যায়। And at this spot on the planet Earth, he had placed his hind legs and he had hit Hiranyaksha, and thereby Hiranyaksha was killed.
So his hind leg was put on Navadvip Dham at the Koladip.
So one of his foot was placed on Navadvip. So one of his hind legs was placed in Navadvip Dham in Koladvip.
অতএব ওনার পশ্চাৎ পদের একটি চরণ, ওনার পিছনের একটি চরণ নবদ্বীপ ধাম স্পর্শ করেন এবং তা কোলদ্বীপকে স্পর্শ করে।
Anyway, Vidura was hearing this pastime of Varahadev, he was feeling bliss.
Anyway, Vidura was hearing this pastime of Varahadev and he was feeling bliss.
যাই হোক, বিদুরজি তিনি ভগবান বরাহদেবের এই লীলাবিলাস শ্রবণ করছিলেন এবং তিনি আনন্দ লাভ করছিলেন, আনন্দ উপলব্ধি করছিলেন।
কেউ আমাকে বলছিলেন যে মহা অবতার নরসিংহ চিত্র আছে, তার মধ্যে এই বরাহদেব আর হিরণ্যাক্ষ যুদ্ধ আছে।
কেউ আমাকে বলছিলেন যে এই মহাবতার নৃসিংহ যে চিত্র, সেই চিত্রের মধ্যে এই হিরণ্যাক্ষ এবং বরাহদেবের যে বিষয়টি আছে, ছবিও তুলে ধরা হয়েছে। Somebody told me that in the Mahavaraha movie, Mahavatar Nrsimha movie, the story of Hiranyaksha and Varahadev is also there, depicted. Is it true? এটা কি সত্যি?
হ্যাঁ গুরু মহারাজ, আছে।
I didn't see it yet.
I didn't see it yet.
আমি এখনো দেখিনি।
So you want all the devotees to be fully Krishna conscious.
So we want all the devotees to become fully Krishna conscious.
তাই আমরা চাই যে সকল ভক্তগণ তারা 16 আনা সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনাময় হবেন। হরি বল।